পনেরো দিন আগে আমরা যেটা ভেবেছিলাম যে উনি মনে হয় আর হাঁটতে পারবেই না, এমন একটা পরিস্থিতি হচ্ছিল, কিন্তু তা আগের থেকে এখন অনেকটাই ভালো।
নার্ভের সমস্যার জন্য একটা পা পুরো অচল, এরকম একটা পেশেন্ট শয্যাশায়ী, বিছানায় বসে পায়খানা, বিছানায় পেচ্ছাপ, বিছানায় বসে খাওয়া দাওয়া, এবং এই পেশেন্ট যখন এগারো দিনের মাথায় নিজে হাঁটাচলা করতে পারে, বাথরুম পায়খানায় যেতে পারে, বেসিনে যেতে পারে, তখন সেই পরিবারের মধ্যে যে আনন্দ তৈরি হয়, যে উল্লাস তৈরি হয়, সেই সাফল্য, সেই উদাহরণটা দেখাবো আজকে আপনাদেরকে আমি। তো চলুন আমরা সরাসরি পেশেন্টদের বাড়িতে চলে যাই। ভদ্রলোকের ওয়াইফ আছে, দেখেছেন, ওনার সাথে আমরা কথা বলেছি। এখন ওনার আরেকজন ছেলের বউ, তার সাথে আগে কথা বললাম, এখন ওনার আরেকজন ছেলের বউ আছে, তার সাথে একটু কথা বলে নেবো। আচ্ছা, আপনি একটু বলুন, দিন পনেরো আগে ওনার কীরকম অবস্থা হয়েছিল, তখন কেমন ছিল, আর এই পনেরো দিন ফিজিওথেরাপি করার পর উনি এখন কেমন আছে?
পনেরো দিন আগে আমরা যেটা ভেবেছিলাম যে উনি মনে হয় আর হাঁটতে পারবেই না, এমন একটা পরিস্থিতি হচ্ছিল, কিন্তু তা আগের থেকে এখন অনেকটাই ভালো, অনেকটাই রিলিফ পেয়েছে। ওনাকে আমরা এমন সুস্থতা দেখে আমাদের খুব ভালো লাগছে। তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শ্বশুরকে সুস্থ করা তোলার জন্য। আমরা তো ভাবতেই পারিনি শ্বশুরের যে এমন অবস্থা হয়ে গেছিল, উনি যে হাঁটতে পারবে, যে এতটা সুস্থ হবে ভাবতে পারিনি। যাক, আপনার জন্যই হয়েছে, আর কি বলবো বলেন।
কাঁদবেন না, আপনি তো অনেক ভালো হাঁটছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তারপরে তার মধ্যে আপনিও আছেন, আপনাকে তো অসংখ্যই ধন্যবাদ।
তবে উনি যে প্র্যাকটিসটা করতে পারছে,
তারপরে হলো আমাদের ফ্যামিলিও ওনার সঙ্গে আছে, সেই জোরেও ওনার অনেকটা শক্তি পেয়েছে। আপনাকে হ্যাঁ, ছেলে ছেলের বউ,
ফ্যামিলি সাপোর্ট খুব আছে, ওনার ছেলেরা আছে এবং ছেলের বউ, ওনার মিসেস, সবাই মিলে ওনাকে সহযোগিতা করছে।
সবাই, মেয়েরা মেয়েরা মেয়েও আছে, সবাই আছে ওনার। আর ওর জন্য উনি আরো বেশি তাড়াতাড়ি সুস্থ হয়েছে।
ঠিক আছে, কাঁদবেন না, আপনি তো সুস্থ হয়ে গেছেন,
সব বাড়িতে আমার যেটা বক্তব্য, সব বাড়িতে ছেলের বউরা, ছেলেরা বউরা দেখে না, ছেলেরাও দেখে না। আমি এটা সামনাসামনি ডাইরেক্ট বলছি, উনি যথেষ্ট মানে ছেলের বউদের কাছে আদর সেবা যত্ন পায়। এই কার্য কিসের জন্য কাঁদবা না, আমি ডাইরেক্ট যেটা বললাম এটা আমার মনের কথা।
ভালো। ওনার কি হয়েছিল, আমাকে ডাকলেন, খবর দিলেন, আমি আসলাম। সংক্ষেপে বলেন।
আগে আমার শ্বশুরের আগে তোমার এই সুগার ফল্ট হয়ে গেছিলো, চিনি আর জল খাওয়ানোর পরে তারপরে উনি একটু সুস্থ বোধ করেছিল। তারপরে কদিন পরে আস্তে আস্তে তখন পাটার মধ্যে ঝিঝি ধরে আসলো।
হ্যাঁ, পরের দিন থেকে। তারপরে যেই পাটা ঝিঝি ধরার পরে তারপরে যখন আস্তে একদম কোমর পর্যন্ত উনি একদমই হাঁটতে পারছিল না। তারপরে ওনাকে হসপিটালে নার্সিংহোমে দেওয়া হলো, তারপরে আপনাকে খবর দেওয়া হয়েছিল। হ্যাঁ, ডাক্তারও দেওয়া- দেখানো হয়েছে।
আচ্ছা, এই ডাক্তার দেখানোর পর বেশ কিছু টেস্ট ওনাকে করতে দেওয়া হয়েছিল, C T scan, M R I, lipid profile, E C G, X ray, এরকম সব আমি রিপোর্টগুলো দেখলাম। তো সব রিপোর্টই নর্মাল, সেখানে কোনো কিছু ধরা পড়েনি এবং ডাক্তারবাবুরাও সেটা বললেন। তো তারপরে এবার লিখেছিল ডাক্তারবাবুরা যে ফিজিওথেরাপি করার জন্যে, সেই জন্য ওনা উনি আপনাদের আমাকে খবর দিলেন, আমি আসলাম। তো ডাক্তারবাবু এরকম বলেছিল যে কোনো ধরা পড়েনি?
না না না, বলেছিল যে কোনো কিছুই মানে ওনার কোনো প্রবলেমই নেই। ওনার শুধু ওই বলেছে যে বুকের হাড়ের একটু সমস্যা আছে। হ্যাঁ,
পায়ে যে অবশ হয়ে যাচ্ছে, হাঁটতে পারছে না, সেটা
ওটা বলেছিল ফিজিওথেরাপি করতে। হ্যাঁ, বলেছে ওটা করলে পরে উনি আস্তে আস্তে সুস্থ বোধ হবে।
যেতাম তো হেঁটে যেতে, যাওয়ার সময় টোটোতে যেতাম, আসার সময় হেঁটে যেতাম।
ঠিক আছে। নামটা আর বয়সটা একটু বলবেন, কত
গোপাল চন্দ্র সাহা,
বয়স?
বয়স ছিয়াশি বছর।
ছিয়াশি। ওনার প্রথমে কি হয়েছিল আহ, একটু যদি সংক্ষেপে বলেন, পনেরো দিন আগে যেটা।
ওই পনেরো দিন আগে ওনার শরীর খারাপ করেছিল, আমি তখন বাড়ি ছিলাম না, বৌমারা ছিল, বৌমারা আমাকে খবর দিয়েছে, তারপর আমি আবার এসেছি।
তো আচ্ছা ঠিক আছে। তো আপনি এই পনেরো দিন ফিজিওথেরাপি করানোর পর এখন আপনার কেমন মনে হয়,
এখন অনেক ভালো।
উনি হাঁটতে পারবে মনে হচ্ছে?
হ্যাঁ, উনি হাঁটতে পারবেন এখন, একটু ছেড়ে ছেড়ে হাঁটে, একা একা দেয়াল ধরে ধরে যায়। হ্যাঁ,
তেরো দিন হলো আজকে। তো তেরো দিন ওনাকে আমি ফিজিওথেরাপি করালাম। আমি প্রথমে যখন এসেছিলাম উনি বিছানায় শুয়েছিলেন, বা পাটা উনি নাড়াতে পারতেন, হালকা তুলতেও পারতেন, কিন্তু উনি হাঁটতে পারতেন না। তো এই তেরো দিন ফিজিওথেরাপি করার পর এখন আপনারা কেমন দেখছেন, উনি কেমন ভালো আছে, আগে কেমন ছিল তেরো দিন আগে আর এখন কেমন আছে, একটু সংক্ষেপে যদি বলেন।
তেরো দিন আগে একদমই হাঁটতে পারতো না, ওনাকে একদম মানে বিছানার মধ্যে পায়খানা বাথরুম এগুলো করানো হতো। কিন্তু আপনার ফিজিওথেরাপি করানোর পরে এখন আমার শ্বশুর ভালো আছে আগে থেকে অনেকটাই। এখন একা একা হাঁটতে পারে, আবার একা একা মানে মাঝে মাঝে স্নানও করছে, উঠে বসছে। ওনার এখন আর আগের মতন আর প্রবলেম হচ্ছে না।
আচ্ছা, আপনি আপনি বলেন আপনার এখন কেমন লাগছে, আগে কেমন ছিল?
আগে থেকে বেশ।
আগের থেকে ভালো? কেমন ভালো, হাঁটতে পারছেন?
আজকে তো ডাক্তারবাবু আমাকে হাঁটালেন, আমি এমনি হাঁটলাম।
ঠিক আছে,
আর এমনি দেয়াল টেয়াল ধরে আমি হাঁটতে পারি।
ঠিক আছে,
যেতাম তো হেঁটে যেতে, যাওয়ার সময় টোটোতে যেতাম, আসার সময় হেঁটে যেতাম।
ঠিক আছে।